আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আজকে হচ্ছে আমি মানে দুই দিনের ভিডিও হচ্ছে একসাথে করেছি। একদিন হচ্ছে খুদের ভাত রান্না করেছিলাম। এখানে লইটকা শুটকি নিয়ে আসছে, খুদের চাল, তারপরে ফেও শুটকি, তারপরে ধনে পাতা, শুকনো মরিচ, এগুলো দিয়ে হচ্ছে আমি ভর্তা বানিয়েছি, সাথে হচ্ছে খুদের ভাত রান্না করেছি। এই তো রাইস কুকারে খুদের ভাতটা রান্না করে ফেলছি। আমাদের গ্যাসের অনেক মানে প্রবলেম, অনেক বেশি। গ্যাস ঠিক করে আসে না, রাত্রে আসে, আর অনেক বেশি কষ্ট হয়। এখানে আমি ভর্তাগুলো কষ্ট করে বানিয়েছি। এখানে আমি চিংড়ি শুটকির ভর্তা, সাথে হচ্ছে ফেউ শুটকির ভর্তা, ডাল ভর্তা। ডাল ভর্তাটা খেতে অনেক দিন পর খেয়েছি তো অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো লটকা শুটকিগুলো একদম চিকন চিকন ছিল তো একদম মানে ই হয়ে গেছিলো, তারপরও খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর গরম গরম খুদের ভাতের সাথে ভর্তা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আপেল আর কমলাও নিয়ে আসছিল, অনেকগুলো অলরেডি খেয়ে ফেলছি। এখানে এখন হচ্ছে কমলাগুলো ছিলে আর খাবো। আর এই ছোটো ছোটো আপেলগুলো হয়তো দেখতে ছোট, কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি লাগে, ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে জন্মদিন ছিল জানুয়ারির 5 তারিখে। আর ওই দিনের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে 2 কেজি গরুর গোস্ত নিয়ে আসছিল এখানে।
এই 2 কেজি গরুর গোস্ত হচ্ছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, সাথে মটরশুঁটি দিয়ে হচ্ছে পোলাও রান্না করব আর সালাদ, এগুলাই আর কি একটু রান্না বান্না করবো। ভাবলাম যে আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে ফেলি। এখানে আমি সুন্দর সব মশলা দিয়ে হচ্ছে আর কি বসিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, এলাচ, দারুচিনি, তেল, মানে লবণ সব কিছু দিয়ে হচ্ছে বসিয়েছি। এখানে হচ্ছে সুন্দর করে মেখে বসাবো, ভালো করে মেখে নিতে হবে। তারপর হচ্ছে কম আঁচে বসিয়ে দেব। আর এখানে ভালো করে যখন মাংসটা মানে একদম সিদ্ধ হয়ে যাবে আর কি, তারপর হচ্ছে নতুন আলু দিব কয়েকটা, একটু ঝোল ঝোল করবো, যাতে পোলাও দিয়ে আমার থেকে একটু মাখা মাখা কষা কষা খেতে ভালো লাগে। তারপর এখন যেহেতু নতুন আলুর সিজন, আর আলু না দিলে তো হয়ই না। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড হচ্ছে আলুটা বেশি পছন্দ করে, এই জন্য আর কি। যাই হোক, এখানে সুন্দর করে পোলাও রান্না করেছি, সাথে ঘি দিয়েছিলাম। ঘিয়ের ফ্লেভার পোলাওর মধ্যে না দিলে কিন্তু ভালো লাগে না। আর এখন এই তো পোলাও রান্না করেছি, সাথে সালাদ, টমেটো, কি বলে টমেটো, তারপরে লেবু, শসা, কাঁচামরিচ সবগুলো কেটে নিয়েছি, সাথে ভাতও রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে পিঠা বানাতে গিয়েছিলাম, তেলের পিঠা। তেলের পিঠা তো হয়নি একেবারে, মানে 12টা বেজেছে। আর আমি না তেলের পিঠা একদমই বানাতে পারি না, খেতে হয়তো ভালো লাগে কিন্তু ওই রকম শেপ আসে না, পুরোপুরি পারফেক্টভাবে শেপ আসে না। যাই হোক, পোলাও আর গরুর মাংসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর অনেক দিন পর হচ্ছে গরুর মাংস খেলাম। এই তো একদম কি সুন্দর হয়েছে চেহারাটা দেখেই বুঝতে পারছেন, একদম লাল ঝোল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর সিনার মাংস তো, সিনার মাংস খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। রানের থেকে আমার থেকে সলিড মাংস থেকে হচ্ছে সিনার মাংসটা অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।